আরে ভাই সাব, অনের ফোলাফাইন তো দাঁত ব্রাশ করে ব্রাশ দিয়া, আর আঙ্গর আমলে আমরা কঞ্চি দিয়া দাঁত ব্রাশ করছি।
আই সর্বনাশ, কি কোন ভাই?
আরে শুদ্ধ সর্বনাশ না তো, আমরা একবার আমি কঞ্চি পাই না, 81 গাছের একতারা গাছ তুলে ব্রাশ করছি, দাঁত যে কি শক্ত হইতো। আমি যেটা দেওয়া ছিলাম, আব্বার লগে একবার রাজমিস্ত্রির কামে গেলাম, আবার আবার কাঠমিস্ত্রির কামেও গেছি, গিয়া দে কি একটা গজাল কাঠের মধ্যে লাগানো, টাইনা তুলতারে না, দাঁত দিয়ে কামড় দিয়া তুই লালাইছি।
আই সর্বনাশ, আই সর্বনাশ, কোন কি ভাই?
দেও তো আমি আমার সম্পর্কে তো মানুষের ধারণা নাই কত যে শক্তি শরীরটা তা ছিল। আমি গ্রাম দিয়ে আইটা গেলে বেডিরা কইতো, ওই দেখ রে এটা দেও যায় দেও যায়।
আই সর্বনাশ, দেয়া হইয়াছে।
কতবার যে আমি আইটা যাওয়ার পর কত বেডিরা রাজি হয়েছে বিয়া করার লাগিয়া, আবার অনেকে আইয়া আমার মুরগা পোলাও খাওয়াইছে যে আমার জিডারে বিয়া করে।
আই সর্বনাশ, দেয়া হইয়াছিলেন ভাই।
অনেক সুন্দর আসলাম তো, ওটা দেও না। <laughs>